যত দিন যায় মানুষের শেখার আসলে শেষ নেই, তাই না? Third time, this is the third time যে আমাদের এটা রিস্টক হলো, মানে এটা ইতিহাস ব্রেক করা একটা ড্রেস আমাদের। এন্ড এটা দেখেন তিনবার লট আসতে আসতে এটার আবার চিপ ভার্সন বের হয়ে গিয়েছে। সো চিপ ভার্সন আমি বলে দিচ্ছি, আমাদেরটার সাথে কারোটা মিলবে না। এন্ড এটা আমার কোনো জয়েন্ট ভেঞ্চার না, হ্যাঁ, এটা টোটালি আলাদা। আমি আমার ইনহাউস প্রোডাকশন থেকে এটা করানো অ্যান্ড ডিফারেন্ট জায়গা থেকে করানো। এটা আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করে নেই, কারণ এরকম ছাপ্পা মারা প্রিন্ট দেখলেই এইটা না, আমাদের কাটিং প্যাটার্ন সম্পূর্ণ আলাদা, অরিজিনাল স্যাম্পল থেকে করা। এই যে আমার অরিজিনাল স্যাম্পলটা আমি শোকেস করি এথনিকের। সো এটা দেখে নেন, এটার প্যান্ট আর ইনারটা মানে বাসায় রাখছেন না নাজমা আপা, আজকে নিয়ে যান। তো এটা একটু দেখে নিয়ে না পাই, এথনিক এম সাইজ। আমার যতগুলো এথনিক ছিল এটা সব থেকে ভাইরাল একটা কোড। অ্যান্ড বিনকালাম বাই mawa সিরিজে এটা আমরা দিয়েছিলাম। তো এটা দেখেন, মানে এটা তো দেখতে পাচ্ছেন অরিজিনালটা, আর আমাদেরটা আমি দেখাচ্ছি aster প্রিমিয়াম। আমরা এবার একটু পরিবর্তন, এবার আমাদের খরচ বেড়ে গিয়েছে একটু, আগের বারের থেকে হালকা পাতলা খরচ কিন্তু একটু বেড়ে গিয়েছে। আমরা আবারও জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। সবাই একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন। তো এটা হলো এবারকার ডিজাইনটা কেন জানি সবাই বেশি পছন্দ করেছে। তো যারা প্রি অর্ডারে ছিল তাদের তো কালকে থেকে আমরা ডেলিভারি করাটা স্টার্ট করবো। যাদের সব একবার করে একটু শেয়ার করে দেন আপু, ইনবক্সে রিপ্লাই দেয় না, অর্ডার কনফার্ম করতে আহারে আপা দিবে। তো এইটা আপা আমি একটু দেখাই দিই আপনাদের, এটা একটু অন্য রকম ভাবে তৈরি করা হয়েছে এই ড্রেসটা। এবার আমরা হালকা একটু কাস্টমাইজ করেছি কালার আর ডিজাইনে, এত বেশি কপি হয়ে যাচ্ছে যেন আমাদেরটা আপনারা ভালো মতো বুঝতে পারেন। আর এইবার আপা হাতার এই কাজগুলো আরো বেশি প্রিমিয়াম টেক্সচারে দেওয়া, হাতার এই কাজের কোয়ালিটিগুলো আরো বেশি আপা প্রিমিয়াম টেক্সচারে পাবেন ঘন করে। এন্ড এগুলোর মধ্যেও আপা একেবারে দেখেন পুঁথি, আমাদের এগুলো একটু চেক করে নিবেন, সবাই টাকা দিয়ে নিবে। আচ্ছা আপু এটা কারা কারা পান নাই তো এটা একটু নিয়ে নিন। আপু অরিজিনালটা কি সেল দিবেন? আপু অরিজিনালটা নিলে নিতে পারেন, 14,000 সামথিং ছিল প্রায়, 14 বা 15,000, আপনি 10,000 টাকায় নিতে পারেন। একদিনও পরা হয় নাই অরিজিনালটা, হ্যাঁ ট্রায়ালও করা হয় না, একেবারে ওভাবেই আপনারা নিয়ে নিতে পারবেন। অরিজিনালটা যারা নিতে চান তারা নিবেন, 10,000 টাকায় নিয়ে নিতে পারবেন। আর অরিজিনালটার এমনি পাকিস্তানি শপে প্রায় 14,000 বা 15,000 টাকা। সেটা যারা নিতে চান, সাইজ আছে মিডিয়াম সাইজটা, যারা এথনিকের মিডিয়াম পড়েন তারা ওইটা নিতে পারবেন। তো চলেন আমরা স্টার্ট করবো এখন এটা দিয়ে, যে ভাইরাল কোড এথনিকের মেলা বলতে আরেকটা ড্রেস আসছে, ওটাও আমি একটু দেখাই দিই আপনাদের। এটা না হোয়াইট কালারটা কই ডাকেন, মানে ওরা কোথায় যায় আমাকে এভাবে লাইভে দাঁড় করে প্রত্যেকটা দিন। হ্যাঁ আপনি যে ডেকে নিয়ে আসেন মোস্তফাকে। আরো আরো যে কালার গুলো আছে আমি দেখাই দিচ্ছি। কেমন আছো? জয়েন হয়ে গেলাম সেলিনা আক্তার আপু। ওরে বাবা আপনি অনেক অ্যাক্টিভ, অ্যাক্টিভিটিস অনেক বেড়েছে আগের থেকে। তো আমি একটু দেখাই দিই হোয়াইট কালারের এথনিক, ওটাও খুব সুন্দর। মানে আজকে বেশ কয়েকটা ড্রেস নেমেছে যেগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর। কই মোস্তফা কই? মোস্তফার কানের উপরে দিব একটা। এটা আরেকটা আপা, এটাও দেখতে পাবেন, মানে একেবারে হিট হিট কোডগুলো আজকে আমি দেখাই দিব। এই আজকে এথনিকের তিনটা হিট ডিজাইন আমি দেখাবো। দরজা লাগে না, আমার গরম লাগে। আর মোস্তফার একেবারে কানপট্টির উপরে দিব একটা, ও যেন লাইভ রুমে না ঢুকে, মেজাজটা সবসময় যেন খারাপ করে। ও জানে না যে আপু এটা নিয়ে লাইভ করবে, তো গেছে ওইটারে পট্টি মারার জন্য, এতক্ষণ পট্টি মারে নাই কেন? আচ্ছা, এটার প্যান্টটা দেখেন, এটা ফার্সি কাটে, এইটা দেখেন আপা, এটা এত বেশি পছন্দ করবেন। আমি হাইলাইট গুলো দেখাই দিচ্ছি। এই জামাটাও মারাত্মক সুন্দর, ফাটাফাটি সুন্দর একটা জামা। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। আচ্ছা, লাভ লাইক শেয়ার ডান আপু, thank you so much আপু, যারা যারা দেখতে পাচ্ছেন। এইবারকার আপু শিফনের মান আরো ভালো হয়েছে। থার্ড টাইম যখন কোনো প্রোডাক্ট আমরা করব, মনে করবেন আগের যত ভুল ছিল, আগের বার কোনো ভুলই ছিল না আসলে, বাট এবার আমরা আরেকটু ক্লাসি প্যাটার্নে করেছি। তো এবার আমরা একটা সুতাতে রেখেছি, এটা একটু দেখেই অর্ডার করবেন। এবার আমরা একটা সুতা রোতে দিয়েছি যেন সবাই দেখে নিতে পারে। অ্যান্ড এবার আমাদের এগুলো দেখে নেবেন, কাঠের এগুলোরও কিন্তু কোয়ালিটির 19-20 হয়, পার্ল দিয়ে সুন্দর করে সেট করা। অ্যান্ড আমাদের স্লিভের মধ্যেও কিন্তু আপা এই জিনিসটা পাচ্ছেন। অনেকে করছে, আমি যেটা দেখলাম এইটা আর এটা দিছে, এই পার্লগুলো কিন্তু দেওয়া নাই। তো অবশ্যই careful about the design and কারচুপি ওয়ার্ক, কেমন? এটা খুব সুন্দর বেল বটম স্লিভের মধ্যে প্যাটার্ন কাপড় পরে আরাম পাবেন। আর এইটার সাথে কোনো ডেলিভারি চার্জ আমি নিচ্ছি না, কারণ চিপ ভার্সনের ভিড়ে আমার এখন কিছু করার না আপু, আমার তো খরচ বেশি, কারণ এই কারচুপিটা আমি আলাদা জায়গায় থেকে করাই নিয়ে আসি, ওয়ান টাইম মানে কোনো কাজ না। এটা একটু দেখে নিন, যার ভালো লাগবে ইনবক্স করবেন। আর এটার সাইড দিয়ে এতটুকু স্লিট করা, এথনিকের যে সিগনেচার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপা, এটাই হলো সেটা। আবারও এসে পড়েছে আপু, thank you so much. তো এটারে যে নিচে থেকে হালকা করে একটু করে স্লিট করে এথনিকের, মানে এটা অনেকের মানে বেশিরভাগ আপাদেরই এটা ফুল স্লিভের মধ্যে যাবে। আর আমরা ইনারটা এটা দিয়েছি আপু, কারণ আমরা হাজার হলেও আমরা বাংলাদেশে থাকি, আমরা বাঙালি, আমাদের জন্য ব্রা লাইন বা কোনো বাজে কিছু শো না করে, যার কারণে আমরা গলাটা ছোট রেখে হাতাটাও ছোট, আর্মোরটা ছোট রেখেছি সাইজ ওয়াইজ, যার যেরকম সাইজ তার ওভাবে নিয়ে নিতে পারবে। আবারও এসে পড়েছে আপু, যান, thank you so much. তো এটা নিয়ে নিয়ে না পায়, এটা অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো 38 থেকে 46 পর্যন্ত। আর ওপরের কোটিটা কিন্তু আপু সবসময়ের জন্য বলি একটু লুজ প্যাটার্ন, আর এখানে কিন্তু একটা কাটিং দেওয়া আছে, এখানে কার্ভ করে এটা কিন্তু আরেকটা পাতে করা, এটা এমন নয় স্ট্রেট না, এখানে প্রিন্ট, এখানে প্রিন্ট, এখানে আরেকটা প্রিন্ট, এখানে আরেকটা প্রিন্ট। এই জায়গার কাটিংটা খুব ইম্পর্টেন্ট। অরিজিনাল স্যাম্পল থেকে করেছি, তো একদম সেম টু সেম জিনিসটা পাবেন। আচ্ছা না আপু, আমি সবসময় অ্যাক্টিভ থাকতাম, আগে এত মেসেজ দিতাম না, যখন থেকে বললা যে লাইভে অ্যাক্টিভ থাকার জন্য, তারপর থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। আপু একটু অ্যাক্টিভ থাকবেন। আর এটা হলো আপা সিল্ক টাইপের একটা প্যান্টে করা, খুবই হাই কোয়ালিটি কটন সিল্ক বেজে করা, গরমে পরে খুব আরাম পাবেন। আর অনেকের স্ট্রাইপের দেখবেন এটা অনেক মোটা হয়ে গেছে, মানে এই জায়গাটা অনেক চওড়া ভাবে হয়ে গেছে। বাট আমাদের এইটার ডিজাইনটা জাস্ট দেখেন যে খুব সুন্দর করে একেবারে এথনিকের প্যান্টের যতটুকু স্ট্রাইপের মানে মেজারমেন্ট ছিল ওভাবে করা। তো এটা গেল ড্রেসটা আপা, এটা আমরা পাচ্ছি কোটি, ওপরের পার্টটা কোটি, আর অরিজিনালটা আপা পরে মানে ভুসকা উঠে যায়, মানে আমি বলবো আমাদের শিফনের টেক্সচারটা অনেক বেটার। আর এটার নিচেতে ইনার পাছার প্যান্ট, এরও এরকম 3 piece, এটার কোনো দুপাট্টা এথনিকও দেয় নাই, আমিও দেই নাই। আপনারা চাইলে আপনাদের মন মতো পছন্দ মতো একটা দুপাট্টা ক্যারি করতে পারবেন, আপনার যে কালার পছন্দ। আর এইটা কিন্তু ব্ল্যাক কালার দিয়ে করা, আবারও বললাম আমি ইচ্ছা করে এবার কারোর সাথে যেন না মিলে যায় একটু চালাকি করে ব্ল্যাকে দিয়েছি, এজন্য আর একটু হাইলাইটিং একটু ডিফারেন্ট লাগছে, বেশি সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটা। Can I order this and white one? অবশ্যই আপু, আমি একসাথে সবগুলো দেখাই দিচ্ছি। আর এখানকার একটা মানে কাট আছে আপা, স্কোয়ার শেপে করা, হ্যাঁ একটু যদি আমি দেখাতে পারি, একদম স্কোয়ার শেপ দিয়ে কাটিংটা করে, স্ট্রেট কাট, মোটা লাগবে না, মানে পরে খুব আরামদায়ক একটা ড্রেস। আপু ডিসকাউন্টের একটা ড্রেস কনফার্ম হয়েছে, আপনি বলেছেন 2100 টাকা, বার রিপ্লাই দিয়েছে আপু হতে পারে ডিসকাউন্টের ড্রেস তো 19-20 হতে পারে, এটা কোনো ক্রাইম না, হ্যাঁ মানে ডিসকাউন্ট দিলে একটু ভুলভ্রান্তি হবে, এটাই স্বাভাবিক। আপু আজকে 4টা anarkoli রিসিভ করেছি আর আমাদের রাতে আরেকটা anarkoli লাইভ যাবে, এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। দামি একেবারে কি বলেন তো, এটাও কিন্তু কটন সিল্ক মেটেরিয়াল, এবারকারটা বেশি ভালো আসছে না, মানে শেষ ভালো যার সব ভালো তার, এটা আর কোনোদিন রিস্টক হবে না। এটা দেখাই দিলাম, এটা যাবে আপা, কত ছিল মোস্তফা এটার প্রাইস? 3250 টাকা।
3200।
আপু আমাদেরটা নিলে 3250 টাকা, ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিলাম। যদিও এখানে ডেলিভারি চার্জ ফ্রি করার কোনো অপশনই নাই, তাও আমি আমার জায়গা থেকে ছেড়ে দিলাম। জিনিস চকচক করলে যেরকম শোনা হয় না, দেখতে একরকম হলো, যারা কম্পেয়ার করবেন অন্য কারোর প্রাইসের সাথে তারা দুইটা কিনে কম্পেয়ার করবেন, তারপরে যা বলবেন আমি সেটা মেনে নিব। হ্যাঁ, আর এটার পুরাটার মধ্যে কিন্তু এরকম এমব্রয়ডারি করা, নর্মাল কোনো প্রিন্ট না, all over dress and back side সহ আপা এই লেভেলের হচ্ছে এমব্রয়ডারি। আর আমাদের শিফনের মেটেরিয়ালটা একটু দেখে নেন, কালারটা একটু দেখে নেন। সো এটা যাদের ভালো লাগবে, অ্যান্ড লেন্থ হবে এটা আপা 47 মতো। হ্যাঁ কত এটা লেন্থ দেন নাই কেন মেজারমেন্ট, মানে আগের যা ছিল ওই মেজারমেন্ট ওয়াইজ করা। আচ্ছা আপু সাইজ 38 থেকে 46 পর্যন্ত পাবেন, 3250 টাকা প্রাইস। আমাদের ভার্সনটা বাংলাদেশে সবার প্রথম কিন্তু aster নিয়ে আসে এই ড্রেসটা, হ্যাঁ সবার প্রথমে। আর আপনারা এত বেশি তিনবার এটা রিস্টক, এটা কিন্তু আর কোনোভাবে আমি রিস্টক করব না। আচ্ছা এবার আমি এটা দেখাই এথনিকের রোজানা, যারা রোজানা চাচ্ছিলেন একটু বাইরে যেতে হবে। এথনিক রোজানা সিরিজ আমারটা রেডি আছে? এথনিক রোজানা সিরিজটা আমি দেখাই দিচ্ছি, একটু দেখে নিতে পারবেন, মানে খুবই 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 সুন্দর একটা জিনিস এটা।
Wow, very beautiful one. এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। জাস্ট সে মাশাআল্লাহ, জাস্ট সে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। It's very beautiful, অনেক সুন্দর। এটা দেখলে তো আমার কাস্টমার আফারা পাগল হয়ে যাবে। হাতাটা একটু দেখুন। ও মাই গড, মাশাআল্লাহ, আমি কি বলবো আর। এটা দেখার সাথে সাথে আমি জানি না আপনাদের পাবলিক রিয়াকশনটা কি হবে। আস্থার page Aster lifestyle, thank you so much আপু। এটা দেখা, এটা এথনিক রোজানার, এটা খুবই সুন্দর অ্যান্ড ফার্সি কাটে, হ্যাঁ প্রপার ফার্সি কাটে করা। ফার্সি কাটের এই কাটটা আবার একেবারে এথনিকের মতো করেই দেওয়া। পায়জামাটা আমি আগে দেখাবো, আমি তো এটা দেখাবোই, বাট প্যান্ট আমি আগে দেখাবো। আপু কারখানা আপু আজকে দেখাবো কারখানার anarkoli. মোস্তফা কারখানার কোনটা কোনটা আসছে anarkoli একটু দেখান তো আমাকে। হ্যাঁ আর কি করার আছে। আচ্ছা এটা খুব রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সুন্দর, তবে আমার সাইজ নাই। হ্যাঁ আপু, আপু কারখানা anarkoli দেখাবো আজকে, ইনশাল্লাহ কারখানা anarkoli দেখাবো। আমি এটার প্যান্ট আগে দেখাবো। আমি এত সুন্দর এথনিকের প্রিন্টের কাপড় দেখি না, আমার এটার ব্ল্যাকের সাথে গ্রিন কালার প্রিন্টটা এত বেশি সুন্দর, মানে বলার মতো না, এত বেশি সুন্দর। হ্যাঁ সো এটা হচ্ছে ব্ল্যাকের সাথে জাস্ট ডিজাইনটা দেখেন আপা, মানে আমি কি বলবো, এটা বাস্তবে দেখলে বুঝতেন যে কি চমৎকার একটা প্রিন্ট। হ্যাঁ এটা গ্রিন অ্যাশ কালার দিয়ে করা, খুবই মানে এটার সাথে খুব মানিয়েছে। ব্লুটার আপু 3250 টাকা বলেছে, আমাদেরটা কিন্তু চিপ ভার্সন না। হ্যাঁ এই সময় দেখেন আমাদের করা 2 মাস পরে এখন কপি ভার্সন বের করে চিপ প্রাইস অনেকে দিতে পারবে, যেখানে কমে পাবেন নিবেন, বাট আমাদের যে কস্টিং আপা আমরা চাইলেও কমাইতে পারি না। হ্যাঁ আমাদের একটা ব্র্যান্ডিং ব্যাপার আছে। আচ্ছা এটার সাথে কি আপু ওড়না আছে? এটা একটা ওড়না দেয়নি মোস্তফা? ওড়না এটা two piece. আচ্ছা এটা অরিজিনালটা যা ছিল ওভাবেই করে, এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা। পায়জামার কাটিংটা খুব পছন্দ করবেন আপনারা। হ্যাঁ ক্যাটালগটা একটু দেখাই দে বাবা, কি জানো এর নামটা ভুলে গেছি। এই যে এভাবে two piece এর মধ্যে পাবেন, বাট ক্যাটালগের থেকে বাস্তবে বেশি সুন্দর ড্রেসটা, এটা খুব সুন্দর আপু। তো চলেন আমরা আপু, এটা যে কোনো হোয়াইট কালারের সাথে আপা ইনার ক্যারি করতে হবে। হ্যাঁ যে কোনো হোয়াইট কালারের সাথে ইনার করতে হবে। আমি আরেকটা কথা বলে নেই, কোম্পানি থেকে আমাদের একটা সাইজ দিয়ে দেয়, তো আমি যেটা করছি সাইজ নিয়ে যখন আমরা অল্টার করতাম ড্রেস নষ্ট হয়ে যেত, আমরা এখন ডিরেক্ট ডিজাইনারের কাছে পাঠিয়ে দিচ্ছি আমার ফ্যাক্টরিতে, অ্যান্ড ওখান থেকে পার্ট বাই পার্ট সুন্দর করে আমাদের anarkoli র ফিটিংস যেভাবে পাচ্ছেন এখন কোনো ড্রেস অল্টারে যায় না, একেবারে ব্র্যান্ড নিউ। এজন্য আমার খরচ অনেক বেশি আপু, তাও কিন্তু আমি প্রাইস বাজারের সাথে সামঞ্জস্যতা দেখে রেখেছি। বাট এইটাতে আমার কোনোভাবেই মানে এটার আমার যে পরিমাণ সেলাই গেছে, সেলাইটা কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে করেছে, এটা আমি যারা করেছে তারা হয়তো বা কোম্পানিটাই করেছে, বাট আমার এটা ডিফারেন্ট টাইপের। তো এটা একেবারে নামমাত্র প্রাইস যাবে 2150 টাকা যাবে, এটার প্রাইসটা 2150 টাকা যাবে। আমি প্রাইসটা বলে নিই, এটা two piece এর মধ্যে থাকবে। মোস্তফাকে বলেন তো আরো তো two piece ছিল, সেগুলো দেখাই দিই। অরেঞ্জ কালারের একটা two piece আছে না এখানে, নিয়ে আসেন। আপু তুমি এত সুন্দর ড্রেস কেন বুঝি নাই তো আপু। আচ্ছা তুমি ডেইলি এত সুন্দর কালেকশন আনো কেন? আচ্ছা এটা এটা একদমই ঠিক কথা বলেছেন, এভরিডে ঈদের কালেকশন। এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে আমাদের যে এভরিডে মনে হচ্ছে যে একটা ঈদের মতো প্রেশার যাচ্ছে, তাই না? ঈদের কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি দোয়া করি আপু aster lifestyle বাংলাদেশের মানুষের মুখে মুখে থাকে। Thank you so much আপু, অলরেডি আছে অ্যান্ড ইনশাল্লাহ মানুষের মনে জায়গা করে নিবে। তোমাকে অনেক সুন্দর লাগে আপু। হ্যাঁ আমাকে সত্যি কথা এই জামাটাতে খুব সুন্দর দেখাচ্ছে and it's a very beautiful one. এটার কালার প্যাটার্ন এটা বাস্তবে অনেক সুন্দর। আমি জাস্ট দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নিয়ে ড্রেসটা জাস্ট অর্ডার করে দেন। আপু তোমাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ, আমি আপনার ফ্যান হয়ে গেছি আপা। ওরে আপা thank you. Arshi আপু হোয়াইট ড্রেসটা সত্যি সুন্দর, মানে এটার এবার কাজটা দেখেন। হ্যাঁ এথনিকের রোজানা সিরিজ বা বুটিক সিরিজ গুলো আজকে কিন্তু এথনিকের মেলা। এই এমব্রয়ডারি আগে ছিলই না বাংলাদেশে, এটা কিন্তু পেটানো এমব্রয়ডারি, এত টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে দেখেন এই কাজটা করাতে মিনিমাম আমাদের এক্সট্রা 200-300 টাকা খরচ পড়ে। একটু একটু চিন্তা করেন তো, প্যান্টের কাপড় কিন্তু এটা, হ্যাঁ প্যান্টের কাপড় দিয়ে বাটন তৈরি করে এই জায়গায় এথনিকের যে সিগনেচার লোগো বা হলোগ্রাম মোটিভ আমরা বলি, টোটালি ডিফারেন্ট টাইপের একটা জিনিস এটা। হ্যাঁ অ্যান্ড এইটার মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে অদ্ভুত টাইপের সুন্দর। এটাও তিনটা পার্টে স্লিট করে করা, তিনটা পার্টে স্লিট করে করা আছে। অ্যান্ড এইটার মধ্যেও একেবারে প্রিমিয়াম এমব্রয়ডারি ওয়ার্ক, মানে কোয়ালিটি ডিজাইন কোনো দিক থেকে এটার কমতি, মানে সব সুতার কাজ আপা। অ্যান্ড এমন ভাবে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, মানে এই টাইপটা মানে ইদানিং আসছে, আগে কিন্তু এই টাইপটা আসতো না। কিন্তু প্রতিদিন লাইভ দেখি, thank you so much আপু। এটার সাইডের যে চিকেন কারি, যে স্লিটের সাথে যে চিকেন কারি একটা লেসের মতো দেওয়া, এটাও আনকমন, মানে it's a মানে হিউজ মানে ওয়ার্ক এটার মধ্যে। অ্যান্ড এটা আবার তিনটা পার্টে করো, 1, 2 অ্যান্ড 3। তো নিচে ইনার তো অবশ্যই থাকবে। আপু সুন্দর সুন্দর ড্রেস দেখলে কিনতে মন চায়, thank you so much. And side দিয়ে স্লিভের এখানে সাইড দিয়ে কোনোটার এটা যাবে কোনোটার যাবে না। আমি যেহেতু মিডিয়াম সাইজ পরেছি, স্মল সাইজের আমাদের এই লেসটা সাইড দিয়ে আমরা দিব না, তাই না?
40, 42, 40। এই দুটো সাইজের যাবে না, শুধু 46 সাইজের এটা যাবে।
আচ্ছা ঠিক আছে, না ওটা আমি বলে দিচ্ছি, এটা এই ডিজাইনটা নাও থাকতে পারে, এটা বলে দিলাম, নাহলে ফিটিংস ভালো আসবে না আপু আপনার পেজে। আর এটা ওরকম মানে প্রাসঙ্গিক না, এটা লাগে না আপু, হ্যাঁ এটা বোঝাও যায় না। আজকে কি বল আপু তো? ওয়ালাইকুম আসসালাম আপু, ঘুমাও কখন? এই তো কাজ শেষ করে ঘুমাই যায় আপু। এটা গেল ব্যাক সাইড, এটা না খুব মজবুত একটা জামা, আপনারা যখন এটা পাবেন, এটা নর্মাল কোনো ড্রেস না, বাজারে যে সস্তা টাইপের ড্রেসগুলো বের হয়েছে ওরকম না। এটা ব্যাক পার্টের ডিজাইনটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। হোয়াইট ড্রেসটা সুন্দর, ওড়না আছে, আপু ওড়না হবে না, হ্যাঁ আপনি যে কোনো একটা ব্ল্যাক ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন, এটার সাথে ব্ল্যাক পিওরের ওড়না খুব মানাবে। এখানে কোম্পানি যেটা পাঠিয়েছে অরিজিনাল স্যাম্পল থেকে করা। তো এটার আমরা সাইজ পাচ্ছি 38, 40, 42, 44, 46। লেন্থ হবে 37, যেটা মিডিয়াম লেন্থ হিসেবে গণ্য হয়। স্লিভ লেন্থ হবে 23 মতো, স্লিভ লেন্থ হবে 23। অ্যান্ড এটার প্রাইসটা যাবে 2150 টাকা। বুঝতে পারবেন, প্রাইসটা একটু গ্রুপে দিয়ে দেন, 2150 টাকা এটার প্রাইসটা যাবে। যার ভালো লাগবে এটা শর্ট কোয়ান্টিটি, আমরা যেহেতু আমাদের ইনহাউস স্টিচিংটা দিচ্ছি, ওভারলুক অ্যান্ড অন্যদের সাথে আমাদের সাইজের কম্পেয়ার করবেন না, আমরা anarkoli র মতো করে যে ফিটিংটা পান ওরকম ভাবে এটা করে দিয়েছি, এজন্য আপু আমাদের 100 টাকা খরচ বেশি লাগছে। এটা আমি লাইভের মধ্যে বলেই দিলাম যে ফিটিংস এর জন্য অল্টার করলে ড্রেসের কোয়ালিটি মেনটেন করা যায় না, যে এই টাকাটা আমিও নিচ্ছি না, যারা করে দিচ্ছে তাদেরকে দিচ্ছি। সেইটাও কিন্তু আমি লাইভে বলে দিলাম। অ্যান্ড এটার পাজামার একটু ডিজাইনটা দেখাই, ভেতরের জাস্ট কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয়। এটার পাজামা এত সুন্দর করে করা, খুব চমৎকার এই জামাটা, অত্যাধিক লেভেলের চমৎকার এই জামাটা। আপু কোনো গিফট পাবো কিনা বলো। আপু একটু অ্যাক্টিভ থাকেন, শুধু গিফট নেওয়ার জন্য লাইভ করেন। এটা সেমি ফারাসি, এটা পিওর ফারাসি কাট, খুব সুন্দর। যেদিকে কুচি বেশি ওই দিকটা ফ্রন্টে দিয়ে পরবেন, যেমন এইটা, এটার কুচি বেশি, এটা ইয়ে দিয়ে পরবেন। অ্যান্ড আপু তুমি শোরুমে ওপেন করবা কবে? ইনশাল্লাহ ভেরি সুন জানিয়ে দিব। সো এটা 2 পিসে থাকবে আপা মাত্র 2150 টাকা। এটা 2 পিসে থাকবে, প্রাইস পড়বে 2150 টাকা। আমাদের স্টিচিং ভার্সনটা যারা নেবেন, আমার মনে হয় 50 টাকা 100 টাকা এটা ম্যাটার করে না, রাইট? সবাই যে একটু ভালো মানের ইয়ে করা। আপু যাকে লাইমলাইট anarkoli লাইভ করবেন, আপু লাইমলাইটটা এখনো প্রোডাক্ট রেডি হয় নাই, সো ওটা রেডি হলে আমরা করে দিব। সো এটা হলো আমার এথনিকের আজকে হিট কোডগুলো আমি দেখাই দেওয়ার ট্রাই করেছি। জাস্ট অর্ডারটা আপনারা ডান করতে থাকেন, যারা আসবেন বা পরে যারা দেখে নেবেন। আপু তুমি শোরুম, আপু শোরুম ওপেন করবো ভেরি সুন, জানিয়ে দিব। কাজ চলতে অরেঞ্জ কালার এটা। আচ্ছা এটা আমাদের 3টা বা 4টা মতো আছে। এটা কোন ব্র্যান্ডের মোস্তফা দেন, আসলটা একটু দেখাই, কোয়ালিটি আছে। লাইভের দিন তো আসলটা দেখাইতে পারি নাই, আমাকে দেন, আমি বলছি না আমি খুলবো, আরো খুলতে গেছে। এটা হলো আসলটা, এটা আসলটা কোন ব্র্যান্ডের আমি বলে দিচ্ছি। এটা অনেক দামি একটা ড্রেস, এটা কোন ব্র্যান্ডের যে নাম দিয়ে রাখছে মাহবুদ আল্লাহ জানে। কি এটা লেখা দেখান তো, চোখেও তো দেখি নাই।
কি এটা কোন ব্র্যান্ড, মানে ইয়ে করে লেখা বুঝতে পারছি না। পাকিস্তানের নতুন ব্র্যান্ড সিলায়া প্রেত নাকি? সিলায়া প্রেতের, এটা কেউ করে নাই বাংলাদেশে। হ্যাঁ, সিলায়া প্রেতের এটা সেলাই কি? আপু তুমি কি আমাকে ভুলে গেছো? না রে আপু, তো এটা ছিল আপু এই যে অরিজিনালটা, মানে অরিজিনাল পাকিস্তানি ভার্সনটা। এটা প্রাইস কত? এটা কত টাকা প্রাইস একটু দেখেন তো। তো এটাও two piece ছিল, আমরা এই জন্য two piece. কোনো কি পরিবর্তন পাচ্ছেন? বরঞ্চ আমাদের কালারটা বেশি সুন্দর, এমব্রয়ডারিটা বেশি সুন্দর। তো এর আগে যখন লাইভ করি তখন অরিজিনাল স্যাম্পলটা আমার কাছে ছিল না, হ্যাঁ, তো এই জন্য আর কি। এটা প্রাইসটা একটু বলে দেন আপু। আপু একদমই ভুলই নাই। তো এটা ছিল অরিজিনাল ভার্সনটা, আর এটা গেল আপা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভার্সন। তো এইটারও আপা 38 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে। এগুলো এখন খুবই ট্রেন্ডিং এ আছে। এই এটা 5টা বা 6টা মতো স্টকে আছে। এটা 5টা অথবা 6টা মতো পিওর কটনে করা, পরলে ভালো লাগে। একটা স্কার্ফ অথবা হিজাব দিয়ে পরতে পারেন। এটা ফার্সি কাটে করা, মানে বানানোর এত সুন্দর করে বানানো। হোয়াইট ড্রেস আপু ইনার পরতে হবে। আপু আমি ইনার পরেছি, যে কোনো হোয়াইট কালারের ড্রেস নিলে আপনাকে অবশ্যই ইনার ক্যারি করতে হবে, এটা মাথায় রাখবেন। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা মনে হয় সম্ভবত 2100 টাকা দিয়েছিলাম, 2100 টাকা, তাই না? আমার মনে আছে এটার প্রাইসটা। আচ্ছা, তারপরে দেখাই দিচ্ছি এটা বুটিক্সের আরেকটা দেখাচ্ছি। আরে গিফটের আসে সবাই এখন, মানে টাকা দিয়ে এতদিন ড্রেস কিনছি, বাট aster lifestyle থেকে দিয়ে আরাম দিয়ে কি টাকা দিয়ে আরাম দিয়ে বুঝি না, একটু সুন্দর করে বলেন। এটা খাদি প্রেতের একটা কালেকশন, মানে খাদির মনে হয় এটা। এটা খুবই সুন্দর, ভেরি বিউটিফুল ওয়ান। এটা খুবই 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 প্রিটি। অ্যান্ড এটা হলো দামি আজরাক ইয়ে টাইপের প্রিন্টের, পায়জামাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এগুলো 4টা 5টা করে করে স্টকে আছে। প্রাইসটা জানতে ইনবক্স করবেন, হ্যাঁ প্রাইসটা জানতে ইনবক্স করে দেবেন। এগুলো 4টা 5টা করে স্টকে আছে। সাইজ 38 থেকে 46 এর মধ্যে। এই জামাটা খুব সুন্দর, তো এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কত মিনিট হয়েছে লাইভ ভিডিওটা? তারপর আরেকটা দেখাচ্ছি আপু, এটাও আমার খুব পছন্দের। এগুলো জাস্ট আমি একটু দেখাচ্ছি। 22, 21। আচ্ছা, তো তারপরে হচ্ছে এটা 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 দেখেন কালার কোয়ালিটিগুলো আপু, এগুলো পরে যে আরাম পাবেন, জাস্ট এতটুকু বলতে পারি ড্রেসগুলো পরে খুবই আরাম পাবেন, মানে অত্যাধিক লেভেলের আরাম আরাম একটা ড্রেস। দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটা একটু দেখে নিয়েন। আর এটা হলো আপা নামাজি ওড়না, খুব সুন্দর এই জামাগুলো, যারা লাইভ মিস করে গিয়েছেন তাদের জন্য। আর এখন আমি যেটা করব না, এখন আমি যেটা করব সুন্দর করে কি করব বলেন তো, সুন্দর করে এখন আমি anarkoli র একটা লাইভ করব আপনাদের জন্য, হ্যাঁ। আর anarkoli লাইভ শেষ করে স্কিন কেয়ার করবো একটা 10 মিনিটের। বাট আপনারা সবাই anarkoli লাইভে চলে আসেন। আমার পরা ড্রেসটা তো দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের সুন্দর। এটা নামাই দেন, আমি ছবিটা তুলে নিই। এটা খুবই সুন্দর, আপু নামাই দেন।
আচ্ছা, এটার হাতাটা কিন্তু খুব সুন্দর, ইচিং করবে না, গলার ডিজাইনটা স্ট্যান্ডার্ড, খুব চমৎকার একটা জামা। এটা যারা পাবেন খুব খুশি হবেন, একটু আলাদা কিছু পাবেন। আপনার পরা জামাটা নিতে চায়, দামটা কি একটু কষ্ট করে বলবেন আপু? 2150 টাকা পড়বে, একটু 100 টাকা বা 50 টাকা বেশি আমার পেজের, কারণ এটা আমি সুন্দর করে ফ্যাক্টরি থেকে এটার মানে সেলাইটা করাইছি, যার কারণে আমার এই খরচটা বেড়ে গেছে। এখন যারা, আমি তো চাইলে নাও বলতে পারতাম এই কথাটা, বাট আমার মনে হয় যে আপনাদেরকে ক্লিয়ার করাটা উচিত। আপু মেসেঞ্জারে মেসেজ যায় না কেন, এটা অনেকেই বলে, বাট কেন আপু সবাই করছে তো। আপু ফ্রাইডে ব্ল্যাক ড্রেসটা অর্ডার করেছি আপু, ব্ল্যাক ড্রেসটা হিউজ অর্ডার, ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা ডিসপ্যাচ আজকে হয়ে গিয়েছে, পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে ফ্যাক্টরি anarkoli নিয়ে, কেমন? ফ্যাক্টরি anarkoli. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।